বাংলাদেশের মানুষগুলো বড়ই দুর্ভাগা। আজ পর্যন্ত এই স্বাধীনতার পরে আমরা সত্য কথা বলতে কি, বাংলাদেশের মানুষগুলো সব সময় এক ধরনের প্রতারক, ধান্দাবাজ, তারপরে ওই মুনাফেক টাইপের লোকের পাল্লায় পড়ছে এবং পড়ার কারণে হচ্ছে কি, আস্তে আস্তে বাংলাদেশের মানুষের যেমন নৈতিক এবং চারিত্রিক অবক্ষয় হয়েছে এবং একই সঙ্গে বাংলাদেশ খুব একটা বেশি সামনের দিকে আগাতেও পারে না। এবং ওই যেহেতু বাংলাদেশ কোনো ভালো মনে করেন যে দেশপ্রেমিক, সৎ, নীতিবান এই ধরনের নেতা টেতা তেমন একটা পায় নাই, সেই হেতু যেটা হয়, মনে করেন যে কেউ ক্ষমতা থাকলো, বাংলাদেশটা কিছু দূর এগোলো, ব্যাস শুরু হয়ে যায় মারামারি, কাটাকাটি, আন্দোলন, ব্যাস আবার নতুন করে গোড়া থেকে শুরু করতে হয়। এবং বারে বারে বাংলাদেশের ভাগ্য আকাশে কিন্তু এটাই হয়েছে, বারবার খালি আন্দোলন, ক্ষমতার পালাবদল। নিয়মতান্ত্রিকভাবে কিন্তু বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন হয় না এবং এটা কিন্তু বাংলাদেশের মানুষের জন্য একটা দুর্ভাগ্যের বিষয়। এবং এই হেতু বাংলাদেশে কোনোদিন গণতান্ত্রিক সিস্টেমও গড়ে ওঠানো সম্ভব হয় নাই। বাংলাদেশের মানুষ এই হেতু গণতান্ত্রিকও হয় নাই। আর তার ওপরে কি ওই গোদের ওপর বিষ ফোড়ার মতো ধর্মীয় যে দর্শন, ধর্মীয় যে মতবাদ এবং ধর্মীয় যে বিশ্বাস, সেটাও বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক চেতনার মূলে একেবারে কুঠারাঘাত করেছে। এই জন্যে এখন ওই বাংলাদেশের মানুষকে একদিক দিয়ে দোষ দেওয়া যায়, কারণ এরা বারবার এমন নেতাকে বেছে নেয় যারা আসলে ধান্দাবাজ, বাটপাট, তাই না? এছাড়া আর কি আর বলা যায়। তো কথাগুলো কেন বললাম মনের দুঃখে, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ তো শেষ, তো তার মধ্যে একজন অন্যতম কে ছিল? অন্যতম ছিল এই যে আসিফ নজরুল, তাই না? চিন্তা করে দেখেন, লোকটা কিন্তু বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু একজন অধ্যাপক ছিল আইন বিভাগের। তো এই লোকটা তার সারাটা মানে কি, ওই যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে কি পরিমাণ সে মানুষকে বিভ্রান্ত করত, মানুষকে উল্টা পাল্টা ভুল মিথ্যে ভুয়া তথ্য দিয়ে মানুষকে সে ক্ষিপ্ত করত। তার একটা অন্যতম উদাহরণ হলো, সে তো একবার বলছিল, এটা তো জাস্ট একটা উদাহরণ, সেটা কি যে খুব আবেগ সহকারে বলছিল যে বাংলাদেশে ২৬ লক্ষ ভারতীয় চাকরি করে, অথচ বাংলাদেশে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করে বের হয়, যে তরুণ রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, তো সে আওয়ামী লীগ সরকারের কাছে দাবি জানিয়েছিল যে এই ২৬ লক্ষ ভারতীয় যারা চাকরি করে তাদেরকে চাকরি থেকে স্যাক করে দিয়ে বাংলাদেশের লোকজন সেখানে নিয়োগ করার জন্য। এটা তো খুব বিখ্যাত একটা উক্তি, তাই না? এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশের মানুষ মনে হয় যে তাদের জন্মই হয়েছে প্রতারিত হওয়ার জন্য, এবং তারা প্রতারিত হয়ে মনে হয় যে খুশি হয়, সুখ পায়, আনন্দ পায়। কোনো সৎ সঠিক সত্য জিনিস বাংলাদেশের মানুষ গ্রহণ করে না এবং তাতে খুশিও হয় না। এই জন্যে বাংলাদেশের ঠক বাটপাটদের জয় জয়কার। তো যাই হোক, তো এই ধরনের অবান্তর, একেবারে অবান্তর, দেখেন যে ২৬ লক্ষ না বলে যদি ২৬,০০০ বলতো, অথবা মনে করেন যে ২,৬০,০০০ও বলতো, তাহলেও সেটা কিন্তু বাস্তবের সাথে কিছুটা হয়তো মিল রাখা যেত, হ্যাঁ হতে পারে। কিন্তু ২৬ লক্ষ লোক ভারতীয় যারা যদি বাংলাদেশে চাকরি করে থাকে, তাহলে রাস্তাঘাটে মানুষ প্রত্যেকদিন ভারতীয়দের সাথে সাক্ষাৎ করতো না, মানে দেখা হতো না। দেখেন এই কমন সেন্সটুকু বাংলাদেশের মানুষ কিন্তু ব্যবহার করেনি, না করে এই আসিফ নজরুল যা বলছিল ওটাই বিশ্বাস করছে, ওটাই বিশ্বাস করছে, একেবারে চোখ বুজে বিশ্বাস করছে। এবং এই আসিফ নজরুল অবশ্যই জানতো যে এটা একটা মিথ্যা কথা, এটা একটা ভুয়া তথ্য, কিন্তু সে অবলীলায়, সে তো জানে বাংলাদেশের মানুষ এই ধরনের মিথ্যা খবর শুনতে ভালো লাগে এবং বাংলাদেশের মানুষ বস্তুত মিথ্যা তথ্যে প্রতারিত হতে পছন্দ করে, এই হেতু সেও চিন্তা করলো তাহলে আমিও বা কেন বলবো না। সে কিন্তু ঠিকই ওই কথা বলছিল নাকি। যাই হোক, এখন কথা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ তো শেষ, এই আসিফ নজরুলের চাকরিও শেষ। তো একজন দেখলাম যে একটা পোস্ট ইয়ে করছে, ফটো কাট করছে কি যে ২৬ লাখ ভারতীয় রেখেই বিদায় নিচ্ছেন। হ্যাঁ, প্রশ্নটা আমারও, এই প্রশ্নটা আমারও যে দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক যার নাকি ন্যূনতম কোনো নৈতিকতা নেই, ন্যূনতম কোনো নৈতিকতা নেই, তাহলে তার অধীনে যে ছাত্র বা ছাত্রী যারা পড়াশোনা করছে তাদের কি কোনো নৈতিকতা থাকে বলেন? শিক্ষকদের কাছ থেকেই তো ছাত্রছাত্রীরা নৈতিকতা শেখে, তাই না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা সর্বোচ্চ বিদ্যাপীঠ এই বাংলাদেশে, সেখানে একজন অধ্যাপকের কাছ থেকে ছাত্রছাত্রীরা যদি প্রতারণা, ধান্দাবাজি, মুনাফেকি এইগুলো শেখে, তাহলে বাংলাদেশের ছাত্রছাত্রী তো একই রকম হবে, এবং যেটা কিন্তু আমরা বাস্তবে দেখিও। তো এখন আসিফ নজরুলের চাকরি শেষ, তো একজনে ফটো কাট করছে যে ২৬ লাখ ভারতীয় রেখেই আপনি বিদায় নিচ্ছেন। হ্যাঁ, প্রশ্নটা তো আমারও, প্রশ্নটা তো আমারও।
আমি আশ্চর্য হয়ে গেছি যে এই যতদিন এই লোকটা এই যে অন্তর্বর্তীকালীন সরকারে ছিল না, কোনো সাংবাদিক কখনোই কিন্তু তার প্রশ্ন করে নাই যে আপনি যে বলছিলেন যে ২৬ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, তো আপনি তো এখন ক্ষমতায়, তো তাদেরকে আপনি চাকরি থেকে স্যাক করে দিয়ে বাংলাদেশের লোককে আপনি চাকরি দিচ্ছেন না কেন? না, এই কথাটা কিন্তু কেউ কখনো বলেনি। তো যাই হোক, এখন ক্ষমতা থেকে চলে, মানে ক্ষমতা তো এখন নেই, চাকরি তো শেষ, বাংলাদেশে আছে কিনা কে জানে, নাকি অলরেডি উড়াল দিয়েছে আমেরিকার উদ্দেশ্যে, আরও দু একদিন পরে হয়তো জানা যাবে। তো এখন আমার মনে হয় যদি বাংলাদেশে থাকে তাহলে বাংলাদেশের সাংবাদিকদের এই প্রশ্নটা তাকে করা উচিত। এখন কথা হচ্ছে যে এই কথাটা, এই যে ভারতীয়, এই যে ২৬ লাখ ভারতীয় চাকরি করে বাংলাদেশ, এই কথাটা সে কেন বলছিল? সে খুব ভালো করে জানে যে ভারতের বিরুদ্ধে যদি বিষোদ্গার করা হয়, ভারতের বিরুদ্ধে যদি মিথ্যা কথা বলা হয়, ভারতের বিরুদ্ধে যদি ঘৃণাসূচক কথাবার্তা বলা হয়, তাহলে বাংলাদেশের মানুষের নয়নের মণি হয়ে যাবে। এবং এটা তো ধর্মীয় একটা ব্যাপার, তাই না? বাংলাদেশের মানুষ ভারতকে যথেষ্ট ঘৃণা করে, এবং সেটা কিন্তু রাজনৈতিক কারণে না, সেটা করে ধর্মীয় কারণে। ভারতের মানুষ হিন্দু মুশরেক, তাই না? তো মুশরেকদেরকে তো আর বাংলাদেশের তৌহিদি জনতা পছন্দ করতে পারে না। তো বাংলাদেশেরই মানুষ আসিফ নজরুল সে তো জানে যে বাংলাদেশের মানুষের কাছে কি বক্তব্য দিলে তারা গোগ্রাসে গিলবে, এদিকে তাকিয়েই কথা বলছে। বাট তারপরও এক কথা হচ্ছে যে যে কোনো রাজনীতিবিদ যদি এই কথাটা বলতো, নাহলে মেনে নেওয়া যেত যে রাজনৈতিক স্ট্যান্ড বাজি করছে, তাই না? কিন্তু সে তো কোনো দলের রাজনীতির সাথে মানে প্রত্যক্ষভাবে তো কখনো জড়িত ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতো, তো শিক্ষকের মুখ দিয়ে তো এই ধরনের অবান্তর, মিথ্যা, ভুয়া, বানোয়াট এই ধরনের তথ্য যেটা নাকি ভেরিফাই করাও ইজি যে এটা হলে ভুয়া, চিন্তা করে দেখছেন যে বাংলাদেশে ২৬ লক্ষ নাকি ২৬,০০০ লোক না ২৬০০ লোক কাজ করে, এটা কিন্তু খুব দ্রুত ভেরিফাই করা সম্ভব। কিন্তু আসিফ নজরুল কিন্তু এগুলোরও কেয়ার করে না, কারণ সে তো জানে ভারতের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে বাংলাদেশের মানুষরা খুশি করা যায়, আর বাংলাদেশের মানুষও কিন্তু সেই তলে নাচছে। যাই হোক, এখন তো এই লোক ক্ষমতায় নাই। আর যদি সে ধারণাই করে যে বাংলাদেশে আসলে প্রচুর ভারতীয় চাকরি করে, তো তার শাসন আমলে একটা লোককেও তো চাকরি থেকে স্যাক করেনি। তো এর জন্যে এই আসিফ নজরুলকে কি জবাবদিহিতার আওতায় আনা যায় নাকি যায় না? যে মানুষকে মিথ্যা তথ্য দিয়ে যে মানুষের মনে ঘৃণা বিদ্বেষ সৃষ্টি করলো, এটাও তো ক্রাইম নাকি? ধন্যবাদ।